সাধু সাবধান বাক্সের মুখ খুলতে বাধ্য করবেন না তাহলে সব কিছু প্রকাশ করে দেব। আমরা বিরুদ্ধে লাগা করা পছন্দ করি না কিন্তু আমাদেরকে কুসা দিলে কুচা ফিরাইয়া দেওয়া আমাদের উপরে ওয়াজিব সেই ওয়াজিব কাজটি করতে আমাদেরকে মেহরবানি করে বাধ্য করবেন না আমরা আগেই বলেছি জাতিকে বিভক্ত করতে চাই না জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা সামনে আগাতে চাই এই জন্যে আমরা তিনটা শর্ত মাত্র দিয়েছি এই শর্ত আমাদের রাজনৈতিক সাংগঠনিক শর্ত নয় এটি বাংলাদেশের জনগণের শর্ত আমরা বলেছি আগামী সরকার যদি আল্লাহ তালা আমাদেরকে গঠন করার তৌফিক দেন আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাইব তবে যারা তিনটা শর্ত মানবেন সরকার গঠন তারা অংশগ্রহণ করবেন নাম্বার ওয়ান নিজে দুর্নীতি করবেন না আর বগলের নিচে কোনো দুর্নীতিবাসকে আশ্রয় দেবেন না নাম্বার গরিব হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ বনিতা যার অধিকার যেখানে লঙ্ঘিত হবে ন্যায় বিচার পাওয়ার অধিকার তার থাকবে সেই ন্যায় বিচার সমাজের সকলের জন্য সমান বিচার ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে যে অপরাধে একজন সাধারণ নাগরিকের বিচার হবে একই অপরাধ দেশের প্রেসিডেন্ট করলে তারও বিচার হবে তিনি এখানে অবশ্যই কোন বৈধতা অথবা কোন ইম্পিউনিটি তিনি পাবেন না তাকেও বিচারের মুখোমুখি হতে হবে সেই বিচারটাই আমরা ইনশাল্লাহ কায়েম করতে চাই ওরকম বিচার যখন কায়েম হবে বিচারের ঘোষণার প্রথম দিন থেকে শর্তরা নব্বই বা অপরাধ অটোমেটিক্যালি বাতাসে মিলাই যাবে বাকি দুর্বৃত্ত যারা থাকবে তাদেরকে সংশোধনের জন্য প্রথমে পদক্ষেপ নেয়া হবে সংশোধন না হলে আইনের আওতায় সমান অস্ত্র দিয়ে তাদের বিচার করা হবে এখানে কারোর জন্য শুনার্ত লড়ার কারোর জন্য ইস্পাতের তলোয়ার হবে না বিচারের তলোয়ার সকলের জন্য সমান হবে আমি গলা কাটার কথা বলছি না আমি বলছি ন্যায়ের কথা ইনসাফের কথা ইনসাফপূর্ণ শাসনের কথা